শরীয়তের শিক্ষা যে যে কোনো মুসিবত মানুষের জীবনে আসুক, এই দোয়াটা পড়বে যে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বান্দা মুসিবতের মধ্যে লিপ্ত হয়ে, বান্দার জীবনে যখন মুসিবত আসে, তখন ওই বান্দা এই মুসিবতের মধ্যে লিপ্ত হয়ে এই দোয়া পড়লে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লে, আল্লাহ পাক তার এই মুসিবত থেকে বের করে দিবেন। এই মুসিবতের বিনিময়ে আল্লাহ তাআলা উত্তম জিনিস তাকে দান করবেন। এই মুসিবতের মধ্যে তার যে ক্ষতি হয়েছে, মুসিবতের মধ্যে পড়ে তার যে অসুবিধা হয়েছে, যে কষ্ট হয়েছে, তার চেয়ে উত্তম জিনিস আল্লাহ পাক এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার কারণে দান করবেন, দান করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এত উত্তম জিনিস দান করবেন, সে ওই উত্তম জিনিস পেয়ে ওই মুসিবতের কথা ভুলে যাবে, সে খুশি হয়ে যাবে, সে খুশি হয়ে যাবে। এজন্য আমাদের সবার উচিত, সবার জীবনে কম বেশি মুসিবত, বিপদ আপদ আসেই, আসতেই থাকে, আসতেই থাকবে। যেই মুসিবতে জীবনে আসুক, ওই সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়তে থাকবে। তো এই মুসিবতের মধ্যে যে ক্ষতি হয়, তার চেয়ে উত্তম বদলা আল্লাহ পাক দান করবেন। আর মুসিবত আল্লাহ পাকের হুকুমেই আসে। কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যেই একটু আগে যে আমরা পড়লাম যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, বিভিন্ন অবস্থা দিয়ে আমি বান্দাকে পরীক্ষা করি, পরীক্ষা করব। আমি চাইলেও আমি মুসিবতকে এড়াইতে পারবো না, কোনো না কোনো ভাবে আমার ইমানের পরীক্ষার জন্য, আমার আমলের পরীক্ষার জন্য আমার জীবনে মুসিবত চলেই আসবে। তো এই মুসিবতকে অতিক্রম করতে হবে, এই মুসিবত থেকে বের হতে হবে আল্লাহ পাকের সাহায্যের মাধ্যমে, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করার মাধ্যমে, আল্লাহ পাকের উপর ভরসা করার মাধ্যমে।